কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর।
হেই এভরিওয়ান, আজকের ভিডিওটা যে কি হতে চলেছে তা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, অবশেষে প্রতীকদারও কিন্তু বিয়ে হয়ে গেল, আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব না এটা তো হয়ই না। এই বিয়ে নিয়ে অনেক দিন ধরেই আমাদের অনেক প্ল্যানিং ছিল, বাট কেন জানি পুরো ঠিক সময় আমার জ্বর হয়, যে কারণে তেমন কোনো এনজয় করতে পারিনি। জাস্ট পাশ থেকে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, আর সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। এইখানে প্রথম পর্ব হচ্ছে গিয়ে শুভদৃষ্টি। তো দেখো পথিকদাকে এখানে ঢেকে রাখা হয়েছে, আসলে এই নিয়মগুলোকে কি বলে ঠিক আমার জানা নেই। আর এইখানে তুর্য ছিল কিন্তু বৌদির দেওর, যে কারণে তুর্য কোলে এনে দেন পিঁড়িতে বসালো বৌদিকে। এরপর যা রুলস থাকে আর কি, এখানে নাকি পা ধোয়াইতে হয়, দেন বৌদি পা ধোয়াচ্ছিল। আর এইখানে কিন্তু বিয়ের লগ্ন ছিল প্রায় সাড়ে বারোটার দিকে, যে কারণে অনেক রাত, তাই মানুষজন সবাই ঘুমিয়ে গেছিল, জাস্ট বড়রা কিছুজন এরকমের ছিল। তো পা ধোয়ানোর পরে কিন্তু এইখানে রুলস ছিল যে সাত পাকে ঘোরা। দেন যেহেতু শুভদৃষ্টি হয়নি তাই পথিকদের মুখ ঢাকাই ছিল, আর এইখানে বৌদি সাত পাক ঘুরেছিল। তো বিয়ে কিন্তু কমপ্লিট। আর এইখানে বিয়ে হওয়ার পরে জাস্ট টুকিটাকি একটু ছবি তোলা হচ্ছিল, আর সেইখানে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর এতক্ষণ কোনো ভয়েস দেয়নি একটা কারণেই, যে এই বিয়ের সব নিয়মকানুন আমার জানা নেই, তাই এটা মিউজিকের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। আর বিয়ের ভিডিও তো এইখানেই শেষ করলাম, কেননা এই পর্যন্তই ভিডিও ছিল আমার কাছে। আর নেক্সট পার্টে কিন্তু আরও নতুন কিছু আসছে, তার জন্য তোমরা অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। নেক্সট পার্টে কি কি ভিডিও দেখাবো সেগুলোই কিন্তু হালকা একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, মানে বিয়ের পরে যে পাশা খেলা দিন আরও কি কি থাকে সেইগুলো, দেন তারপরে যে দাদার বাসর ঘর সেটাও কিন্তু আমরা সাজিয়েছিলাম। তো সব কিছুর ভিডিও ক্লিপ এই ভিডিওর পরে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আর কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানাবে।